আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি করে বোঝাবো এই আবেগ ঘন মুহূর্ত, যাকে চোদ্দশো বছরেরও বেশি ব্যবধান আমাদের জন্মের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। পবিত্র হজ শেষ করে আমরা মদিনার পথে রওনা দিয়েছি। ইনশাআল্লাহ তিন চার ঘন্টার ভিতরেই আমরা মদিনায় গিয়ে পৌঁছাবো। যার কারণে আমি হচ্ছে জিয়ারত করতে পারিনি, সেটা তো আগেই বলেছি যে মক্কায় আমি আবদুল্লাহর শরীরটা অসুস্থ হয়ে গেছে, ওর ঠান্ডা লেগেছে, যার কারণে আমি জিয়ারত করতে পারিনি। তো জিয়ারত না করে আমাদের মদিনায় আসতে হয়েছে। তো আমরা আলহামদুলিল্লাহ মদিনায় এসে পৌঁছেছি। এই মদিনার মাটিতে শুয়ে আছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই প্রিয় মাটিতে আমরা এসেছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া নবীজির রওজা সামনে দেখে আর এখানে আসতে পেরে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া করছি। আর হচ্ছে নিজেকে অনেক সৌভাগ্যবান মনে হচ্ছে। এখানে বারবার এসেও মন ভরবে না, যতবারই আসেন না কেন, যত সময়ই দেন না কেন, এখানে এসে কখনোই মন ভরবে না। কারণ এটা এমন একটা জায়গা, এমন শান্তির একটা জায়গা। মক্কা বলেন, মদিনা বলেন, আপনি যতদিন থাকেন না কেন থেকে আপনার মন ভরবে না। আমার যদি বাচ্চারা এখন ছোট না থাকতো, আমার কোনো সমস্যা না থাকতো, আমার ছেলে যদি অসুস্থ না থাকতো, আমি এখানে ওর বাবাকে বলতাম কিছুদিন থাকার জন্য, সব জায়গা জিয়ারত করে দেখার জন্য। আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে। তারপরেও এটাও তো আল্লাহর হুকুম যে সন্তান পালন করা, সেটাও একটা দায়িত্ব কর্তব্য বোধের ভিতরে পড়ে। আর আল্লাহর ইচ্ছাতেই যেহেতু অসুস্থ হয়েছে, এখানে তো আর আমার হাত নিয়ে কিছু করার নেই। তো মদিনা থেকেই আমাদের বাসায় চলে যেতে হবে। আসলে এই যাওয়ার মুহূর্তটা খুবই খারাপ লাগে, পিছন ফিরে ফিরে তাকানো, যে আর আর কিছুদিন থেকে যেতে পারতাম, আবার কখনো আসতে পারবো কিনা। তারপর হচ্ছে আমরা আবার আমাদের দাম্মামের উদ্দেশ্যে রওনা দিব। শেষ মুহূর্তে একটা কথাই বলবো আপনাদের, যাদের সামর্থ্য আছে মক্কা মদিনায় ঘোরার, অন্যান্য কান্ট্রিতে না ঘুরে আপনারা মক্কা মদিনায় আসেন। এই শান্তির সাথে অন্য কিছুর তুলনা হয় না। এরকম শান্তি হয়তো বা অন্য কোনো জায়গায় খুঁজে পাবেন না। ট্রাভেল করতে পারবেন অনেক দেশে, কিন্তু এইখানে আসলে যে শান্তিটা পাওয়া যায় মক্কায় মদিনায়, এই শান্তিটা অন্য কোনো দেশে পাবেন না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার এই ছোট্ট মিনি ব্লগটা সবার কাছে ভালো লেগেছে। আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
إليك أنت صباحي مصفد بمسايا، فاسكب ضياءك إني ظمآن ضل صدايا. إليك أنت صباحي مصفد بمسايا، فاسكب ضياءك إني ظمآن ضل صدايا. لم أدر من أي نبع أسقي جنين الركايا، والشط لا ما فيه يطوي اللظى في حشايا. رحماك يا رب إني وزورقي والخطايا، في لجة ليس فيها من الضياء بقايا. جف.